আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমরা চলে আসলাম পুবাইল ঘোরার জন্য। তো আপনাদের মাঝে এই এলাকাটা ঘুরে দেখানোর জন্য চলে আসছি। আপনারা যারা চিন্তা ভাবনা করেন যে ফেসবুকে আমরা কিভাবে তিন মিনিটের চার মিনিটের লং ভিডিও তৈরি করব, আপনারা এখানে আসতে পারেন। এখানে অনেক ভালো ভালো লোকেরা ভিডিও তৈরি করে, যেমন আমরা যেগুলো নাটক দেখি, মোশাররফ করিম, হারুন কিসিন্দার, চঞ্চল, ওনারা কিন্তু এখানে এসে ভিডিওগুলো তৈরি করে। এটা একটা শুটিং স্পট। দেখুন পাখির শব্দ শোনা যাচ্ছে, খুব ভালো লাগতেছে। যে আমাদের আর দুই বন্ধু মিলে দেখুন কিভাবে আম পাড়তেছে। এখানে এসে আম খাওয়া যায়, অনেক ধরনের গাছগাছালি আছে, এগুলো খাওয়া যায়। দেখছেন ওনারা কিভাবে আম পাড়তেছে। আমরা খুব মজা নেওয়ার জন্য এখানে চলে আসছি, আপনারাও এখানে আসবেন, খুব ভালো লাগবে। আম পাড়তে পারতেছে না দেখে এখন লাঠি খুঁজতেছে আম পাড়ার জন্য। তো এগুলো আনন্দ নেওয়ার জন্য আমরা এখানে চলে আসছি। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এখানে কি রকম দৃশ্য, গ্রামের প্রকৃতি, মুক্ত করা হাওয়া বাতাস। আমি উপরে আসলাম, এখানে অনেক ধরনের নাটক তৈরি করা হয়। দেখুন পুরো গ্রাম অঞ্চল, এটা একটা গ্রাম, এখানে শুধু শুটিংই চলে। খুব রোদ, এই রোদ্রের মধ্যে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য চলে আসছি। আমরা অনেক ভিডিও তৈরি করব এখানে, আপনারা পাশে থেকে ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে খুব ভালো লাগবে। তো আমি ভিডিও করতেছি দেখে আমার জন্য কোনো আম নাই, এই যে ওনারা আম পেড়ে খাচ্ছে। দেখুন আমটা দেখান, কে কে
সেই বড় বড়, সেই ভালো লাগবে, আপনারা ঘুরতে আসেন।
যে যে আম খেতে চান নিজের হাতে গাছ থেকে পেরে এখানে চলে আসবেন, খুব মজা পাবেন। কোনটা এখানে গাছে অনেক বড় বড় আম আছে। তো আমার ভয় লাগতেছে কেউ যদি কিছু বলে, কিন্তু না, এখানে কেউ কিছু বলে না, আপনারা খাইতে পারেন। দেখছেন কিভাবে আম পাড়তাছে, হাত দিয়ে আম পাড়া যায়। আপনারা এখানে আসলে আম পেড়ে খাইতে পারবেন, খুব মজা হবে। তো আপনাদের মাঝে আমি অনেক ধরনের ভিডিও এখান থেকে দিব, দেখতে পারবেন। আপনারা যারা লং ভিডিও করতে পারেন না তাদের উদ্দেশ্যে বলি, আপনারা এরকম সুন্দর জায়গায় যাবেন, যে জায়গাটা কিরকম ঘুরে দেখাবেন, দর্শকেও ভালো লাগবে, আপনাদেরকেও ভিডিওটা করা হয়ে গেল। এরকম ভাবে আপনারা ভিডিও তৈরি করতে পারেন গ্রামের মুক্ত করা দৃশ্য দিয়ে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।